জয়পুর ও কোতুলপুরে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনে সংগঠন মজবুত করতে নেতৃত্বদের কড়া বার্তা দিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। জেলা সভাপতি হওয়ার পর থেকেই সংগঠনকে শক্ত হাতে ধরেছেন তিনি। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন চেয়ারম্যান বিক্রমজিৎ চ্যাটার্জি, শ্রমিক সংগঠনের সভাপতি প্রদীপ চক্রবর্তী, যুব সভাপতি দেবনাথ বাউরি, মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক প্রমুখরা। জয়পুরের মঞ্চ থেকে সুব্রত দত্ত স্পষ্ট সতর্কবার্তা দিয়ে বলেন, যে সমস্ত নেতা দলের সঙ্গে বেইমানি করবে তাদের এলাকায় থাকতে দেব না। তিনি জয়পুরের উত্তর বারো জগন্নাথপুর অঞ্চলের বিষয়ে ব্লক সভাপতি ও বিধায়ককে সতর্ক করে দেন এবং বলেন, এই দুটো অঞ্চল নিয়ে এককভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না। ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, এই বিষয়ে আমি নিজে বসে সিদ্ধান্ত নেব। কোতুলপুরে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, অনেক হয়েছে ভাই ভাই, এবার আর বলবো বাই বাই। ব্যক্তির স্বার্থ চরিতার্থ করতে দেব না। পাশাপাশি দুই জায়গাতেই জেলা সভাপতি স্পষ্ট বার্তা, আগামী দিনে সংগঠনই বড়, পদ নয়, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
সালে গিয়ে যখন দলটা আবার ক্ষমতায় ফিরে এলো, তারপরে আবার বেইমানি। এই বেইমানি আর 26-এ হবে না, এলাকায় থাকতে দেবো না। আমি সুব্রত দত্ত বলে গেলাম, এলাকায় থাকতে দেবো না। আমি অনুপ চক্রবর্তী এবং এমএলএ সাহেবকে অনুরোধ করে দিলাম, উত্তরবার গোপীনাথপুর নিয়ে কোনো এই জগন্নাথ কোনো ডিসিশন আমি আপনাদের সাথে বসবো। উত্তরবার এবং জগন্নাথপুর এই দুটি অঞ্চলকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে বসবো, বসে ডিসিশন নেবো। একক কোনো ডিসিশন দুজন মিলে যেন না নেয়, আমি অনুরোধ করলাম, সাংগঠনিকভাবে অনুরোধ করলাম। বাকি যা অঞ্চল আছে এই অঞ্চলের জন্য আমি অনুপ চক্রবর্তীকে আজ থেকে বলে দিলাম, এই দুটি অঞ্চল একটা করে কোর কমিটি গঠন করো, একটা করে কোর কমিটি গঠন করো। গঠন করে দল যতদিন না সভাপতি চেঞ্জ করার কথা বলছে, যিনি সভাপতি আছেন তিনি কনভেনার রূপে কাজ করবেন, তার সাথে আরো চারজন এডিশন হবে। তার জন্য তৈরি হতে হবে। অনেক হয়েছে ভাই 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 ভাই, এবারে আর ভাই ভাই নয়, বলবো ভাই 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 ভাই, এটা বলতে হবে আপনাদের। সকলকে বলছি, আমি জেলা সভাপতি নয়, আপনাদের ঘরের ছেলে, কোন নেতার দাদাগিরি চলতে দেব না, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে দেব না। পদে থেকে দলকে হারিয়ে যদি ভাবে পদে থাকবো, আগামী দিনে তার অন্ধকার। আমি কিন্তু আজকে থেকে বলে দিলাম, ভালো ব্যবস্থায় বলে যাচ্ছি, হাত জোর করে বলে যাচ্ছি, বাবা বাবা বাবা, দুদিকে ইঞ্জিন, সামনে একটা ইঞ্জিন, পিছনে একটা ইঞ্জিন, অঞ্চল সভাপতি প্রধান, অঞ্চল সভাপতি প্রধান, এই যুব সভাপতি, এই ছাত্রের সভাপতি, এই বা বা বা, বাকিটা কি করবে? বাকিটা কি করবে? চলবে না।
চলবে না। 14 তারিখে আসবো, এসে বলে যাব। আর যদি কথা না শুনো, প্রতিটি অঞ্চল যারা কথা শুনবে না কমিটি করে দিয়ে যাবো, সেই কমিটি আগামী দিনে করবে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূল এক পরিবার, ভুল হলে তা পরিবারের ভিতরেই বলা হয়।
কড়া বার্তার কিছু নেই ভাই, যেটা হয়েছে আভ্যন্তরীণ বিষয়। একটা পরিবারের মধ্যে থাকতে গেলে যখন অভাব হয় তখন অভাবের সাথে অনটনকে সঙ্গে করে নিয়ে চলি আমরা, আর যখন স্বাচ্ছন্দ্য আসে তখন স্বাচ্ছন্দ্যকে গলায় মিশিয়ে নিয়ে আগামী দিন চলি। অতএব একটা জায়গা স্পষ্ট, আগামী দিনে দলকে সংঘবদ্ধ করার জন্য ঘরোয়া বৈঠকে যতটুকু বলার, যতটুকু আবদার করার, নিবেদন করার, অনুরোধ করার সকলের কাছে রাখলাম। আগামী দিনে দল সংঘবদ্ধ হবে কোতুলপুর থেকে দলকে জেতানোর লক্ষ্যে এই বার্তা।
এই কড়া হুঁশিয়ার কি কোনো কাজে লাগবে?
কাজে লাগবে না লাগবে সেটা তো মিডিয়াকে বলবো না ভাই, সেটা দলের আভ্যন্তরে আমরা আলোচনা করব। কাজে লাগবে না লাগবে সেটা আগামী দিনে কোতুলপুর বিধানসভার রেজাল্টে সেটা পরিগণিত হবে।
জয়পুরে দেখা গেল দুটো অঞ্চলে এখনই কোর কমিটি করে দিলেন, এটা কি বিগত দিনে সব অঞ্চল হলে?
এটা সাংগঠনিক স্তরের আলোচনা, দলের আভ্যন্তরীণ বিষয়। অতএব রদবদল দলের হতেই থাকে। দলকে পুনর্বিন্যাস করার ক্ষেত্রে এবং দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে, দলকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে দলের রদবদল এটা দলের নিয়ম এবং নীতি।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে বারবার বলা গেল দুটো অঞ্চল বাদে বাকি অঞ্চল হেরে যাচ্ছে, ওই বাকি অঞ্চলগুলো রিকভারি হবে?
বাকি অঞ্চলগুলো রিকভার হওয়ার জন্যই আমরা সকলে একত্রিত হয়েছি। বাকি অঞ্চল রিকভার হওয়ার জন্যই আগামী দিনের বার্তা দিয়েছি, বাকি অঞ্চল রিকভার করব, এই সংকল্প এবং শপথ আজকের এই বিজয় সম্মেলন থেকে আমরা নিলাম।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.